প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু কিছু খালি মুখ শুশুমুশু করে যে কিছু খেতে হবে, কিছু খেতে হবে। আর ওই জন্য ফ্রিজের ভিতরে একটি গুড়ের দলা ছিল, আর কদুটিকে দিয়ে দিল পাতিলের ভিতরে। আর নাস্তা বানাবে দেখে আর ওর মস্তক গলে গলে দেখলে খোয়া খোয়া পড়তেছে। আর অনেক গরমে সহ্য করতে পারলো না, মস্তক গলে গেল। আর দেখতে পেলে একটি বীরমিডার মতন হয়ে গেল, আমাদের বাড়িতে বলে যে বীরমিডা হয়ে গেল। আর ওটির ভিতরে কদু এখন দুধ মিশিয়ে দিল আর একটি গোটা দিল যে মিক্স হয়ে যাও, মিক্স হয়ে গেল মতন। আবার দেখলে যে উতরান দিয়ে দিল আর বোমার মতন ফুটে গেল দেখতে পেলে। আর এখন দিল লবণ, না না, এটি হলো সুজি দিয়েছে। আর সুজি দিয়ে আবার একটি গোটা মেরেছে, লাল করে দিতে হবে, না হলে কিন্তু দলা দলা চাঙ্গা চাঙ্গা হয়ে যাবে। আবার দেখতে পেলে যে অনেকক্ষণ লাল লাল করেছে মতন কোনা কোনা থেকে গেল। আর পানি দিয়েছে মতন নিজে ছোট বাবুদেরকে খাওয়া না আডা আডা ওরকম হয়ে গেল। আর এটি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, হালুয়ার মতন। আর আমি বলি যে চলো এভাবেই খেয়ে ফেলি, কদু বলে না না, পিঠা বানাতে হবে, এভাবে খেলে হবে না। আর আবার আটা গুলতে চলে গেল, চাউলের গুঁড়ি দিল, আটা দিল, লবণ দিল মতন একটি এমন এমন হয়ে গেল দেখতে পেলে। আর পাতিলের গায়ে তেল মেখে দিল, আর তেলের উপরে ভেবেছে বোম ফুটেছে কে জানি, হুন্ডা স্টার্ট দিয়েছে। আর দেখা যাচ্ছে পাতিলের মাথা ঘুরে গেল এমনভাবে ঘুরাতে ঘুরাতে একটি রুটির মতন লাগালো, কিন্তু বন্ধুরা ওর এক পাল্টা চামড়া কিন্তু পাতিলের গায়ে লেগে থাকলো। আর এখন দেখতে পেলে ওর গায়ের উপরে এখন ওই যে আটা বানিয়েছে না, ওটি দিল। আর কুল বালিশের মতন বাস করে করে একটি পিঠা বানিয়ে দিল। আর চামড়ার নিচে থেকে গেল না, ওই জন্য দোয়া মুছি করে দিল, থাক থাক কেঁদো না কেঁদো না। আর এভাবে একটি প্রথম পিঠা হয়ে গেল। আর রুটি তুলে নিল, আবার ওরকম করে তেল মেখে দিল। আর আজকে গরমে অনেক মশা চলে এসেছে। আর দেখতে পেলে আবার একটি পিঠা ওরকম বানিয়েছে, আর একটি হুক্কা হয়ে গেল মতন। কত বলে থাক থাক মুছে দিলাম আর ডেকে দিল, দেখছো। আর রুটির মতন যখন ফুলে গেল না, আবার সুজি হাল্লা ওগুলি দিল। আবার দেখতে পেলে বাস দিয়েছে। আর আম্মুকে ডাকতে গেল মতন, আম্মু দিয়েছে একটি দমক, বলে মানা করেছিলাম যেতে, আর আমাকে কোনো বলাবি না। আর আমরা পরে পিঠা খেয়ে নিয়েছি।